হিঙ্গলগঞ্জের বাঁকড়ায় আতঙ্ক, কালীবাড়ির জলাশয়ে ধরা পড়ল বিশাল আকারের শামুক ভাঙা কেউটে সাপ। উত্তর ২৪ পরগনার বসিরহাট মহকুমার হিঙ্গলগঞ্জ ব্লকের বাঁকড়া বিএসএফ রোডের কালীবাড়ি এলাকায় চাঞ্চল্যের ঘটনা। শনিবার সকালে স্থানীয় বাসিন্দাদের চোখে পড়ে বিশাল আকারের একটি শামুক ভাঙা কেউটে সাপ। দৈর্ঘ্যে প্রায় ৫ থেকে ৬ ফুট, মাথা উঁচিয়ে ভয়ঙ্কর ভঙ্গিমায় উঠে আসতেই আতঙ্ক ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। স্থানীয় বাসিন্দা সুকুমার মণ্ডল প্রতিদিনের মতো সেদিনও আটং পাতায় মাছ ধরতে যান। দীর্ঘ প্রায় ৩ থেকে ৪ বছর ধরে তিনি এই পুকুরে মাছ ধরছেন। কিন্তু সেই দিন সকালে আটল তুলতে গিয়ে তিনি স্তম্ভিত হয়ে পড়েন। পাতা সরাতেই চোখের সামনে উঠে আসে বিশাল আকার কেউটে। সাপের গা ঢাকা ভঙ্গি ও আকার দেখে আতঙ্কিত সুকুমার চিৎকার করে ডাকেন এলাকার মানুষজনকে। মুহূর্তের মধ্যে খবর ছড়িয়ে পড়তেই স্থানীয়রা ভিড় জমায় কালীবাড়ির পুকুর পাড়ে। সাপটিকে প্রথম দেখার অভিজ্ঞতা জানাতে গিয়ে এক এলাকাবাসী বলেন, রোজকার মতোই আটর দাতাতে গিয়েছিলাম, কিন্তু আজ যেটা চোখে পড়ল সেটা জীবনে দেখিনি। বিশাল আকারের কেউটে পুকুরে ঘাপটি মেরেছিল। এমন দৃশ্য দেখে আমি ভয়ে কাঁপতে শুরু করি। এলাকায় খবর ছড়িয়ে পড়তে চারদিক থেকে ভিড় জমতে থাকে। কেউ সাপ দেখতে আসে, কেউ আবার মোবাইল ক্যামেরায় ছবি তোলে। অনেকেই সাপের ভিডিও ধারণ করতে ব্যস্ত হয়ে পড়ে। সেলফি তুলতেও পিছিয়ে থাকেনি কেউ। কালীবাড়ির শান্ত পরিবেশ মুহূর্তে জমায়েত মানুষের ভিড়ে পরিণত হয় মেলা মাঠের মতো। স্থানীয় বাসিন্দা অহল্যা মণ্ডল এই প্রসঙ্গে বলেন, ছোটখাটো সাপ তো আমরা প্রায়ই দেখি, কিন্তু এমন বিশাল শামুক ভাঙা কেউটে এই এলাকায় আমি প্রথমবার দেখলাম। আসলে গ্রামীণ পরিবেশে সাপ দেখা নতুন কিছু নয়, কিন্তু এই সাপের আকার আর ভঙ্গিমা দেখে সত্যি ভয় পেয়েছি। অন্যদিকে সীতা পাইন নামে এক মহিলার বক্তব্য, এত বড় সাপ আমি আগে কখনো দেখিনি। দেখতে যেন রীতিমতো ভয়ঙ্কর লাগছিল। মনে হচ্ছিল যদি হঠাৎ পুকুর থেকে উঠে আসে তবে কেউ রক্ষা পাবে না। এই ঘটনায় গ্রামবাসীদের মধ্যে আতঙ্ক ছড়ালেও অনেকে বিষয়টিকে কৌতূহলের চোখে দেখেছে। অনেকেই জানিয়েছেন, প্রাকৃতিক ভারসাম্যের দিক থেকে সাপ যেমন ক্ষতিকারক নয়, তেমনি পরিবেশের জন্য প্রয়োজনীয়। তবে গ্রামে এমন বিশাল আকারের কেউটে সাপের উপস্থিতি যে এক বিরল দৃশ্য, তা নিয়ে সকলেই একমত। এলাকায় শিশু কিশোরদের ভিড় জমে যায় সাপ দেখতে। কেউ কেউ উৎসাহের বশে পুকুর পাড়ে এগিয়ে গেলেও বয়স্করা তাদের সরিয়ে নেন। পরিস্থিতি যাতে নিয়ন্ত্রণের বাইরে না যায় সেজন্য স্থানীয়রা মিলে সতর্কতা বজায় রাখেন। পরে বন দপ্তরে খবর দেওয়া হয়েছে বলে জানিয়েছেন কয়েকজন বাসিন্দা। স্থানীয়দের দাবি, শামুক ভাঙা কেউটে সাধারণত অগভীর জলাশয়ে শামুক ভেঙে খেয়ে বেঁচে থাকে। এদের কামড়ে মৃত্যুও হতে পারে। তাই সাপটিকে না মেরে বন দপ্তরের হাতে তুলে দেওয়াই সবচেয়ে সঠিক সিদ্ধান্ত হবে। এদিকে কালীবাড়ি এলাকায় এই বিরল দৃশ্য দেখতে আসা মানুষের ঢল যেন এক নতুন অভিজ্ঞতা হয়ে দাঁড়িয়েছে গ্রামবাসীর কাছে। কেউ ভয় পেয়েছেন, কেউ আবার প্রাকৃতিক বিস্ময় দেখে মুগ্ধ হয়েছেন। তবে এত বড় সাপ হঠাৎ চোখের সামনে উঠে আসায় এখনও আতঙ্ক কাটছে না এলাকার মানুষের মনে।
আটলে সাপ পড়েছে বাবার, আমার এতটা বয়স হয়েছে তা আমি এখনো দেখিনি এরকম সাপ।
কার আটলে পড়েছে?
ওই সুকুমার, এখানে সুকুমার মণ্ডল আছে, ওর আটলে সকালে তুলতে গিয়ে দেখতেছে সাপ।
তারপরে
এবার আমাদের ডাকাডাকি করতেছে, আমরা ছুটে বাড়িয়ে রাস্তায় দেখতেছি যে সাপ, মানে ও তুলতে পারতেন না লোক।
খুব আতঙ্ক আছো?
হ্যাঁ, আমরা ছিলাম, আরও অনেকগুলো লোক ছিল।
অনেক লোক ছিল।
আমি বহুদিন ধরে আটল পাতি, কালকে বিকেলে আটল পেতেছিলাম। সকালে আটল তুলতে গিয়ে আমি খুব ভয় পেয়েছি, বিরাট বড় একটা বিষধর সাপ আটলের মধ্যে পড়ে আছে। তো লোকজন ডেকে আটল তুলে বনদা থেকে সংবাদ দিলাম, লোকজন আসে প্রচুর দেখছে।